এক ইঞ্চি জমি আমরা ছেড়ে দেবো না ইনশাল্লাহ, বলা যাচ্ছে আপনাদেরকে। কার কত ছাতি দেখা যাবে ইনশাল্লাহ। বলতে পারেন কোন মন্দিরের সম্পত্তি মুসলমান দখল করেছে? মুসলমান কি মরে গেছে, ইয়েতিম হয়ে গেছে যে আল্লাহর নামে সম্পত্তি দেবে না মসজিদের জন্য? যদি জোর করে চাপিয়ে দেয়, দেখা যাবে ইনশাআল্লাহ কি করে তার প্রতিবাদ আমরা করতে পারি। পারবেন না? পারবেন না? মনে রাখবেন, সোজা আঙুলে ঘি না উঠলে যদি ওয়াকাফ সম্পত্তি দখল করো, তখন ব্যাকা আঙুল কি করে তৈরি করতে আমরা ইনশাআল্লাহ দেখাবো বলে যাচ্ছি। মসজিদ দখল করবেন, মাদ্রাসা দখল করবেন, বীরত্ব সম্পত্তি দখল করবেন, এসব বাজে কাজ হবে না, সে জামানা আর নেই। মুসলমানদের জাতীয় সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, বীরত্ব সম্পত্তি, এটা হলো ওয়াকাফ। এই ওয়াকাফের এক ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ, বলা যাচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটি গ্রামের মানুষের দায়িত্ব মসজিদের সম্পত্তি সুরক্ষিত করার, মাদ্রাসার সম্পত্তি সুরক্ষিত করার। বাপদাদারা ঘুমিয়েছে কবরে আর ফুর্তি করছেন বাইরে, দায়িত্ব নেই যে বাপ চাচার কবরস্থানকে হেফাজত করি, কে করবে? এ দায়িত্ব জমিয়ত উলামা হিন্দের দায়িত্ব। পার্সোনাল ল বোর্ড চেষ্টা করছে। কলকাতা শহরে আমরা গত বোধহয় আঠাশ তারিখে নাকি কোন সময় ছিল, আঠাশে ডিসেম্বর, আল্লাহর মেহেরবানি চার থেকে পাঁচ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। ভারতবর্ষে এত বড় জমায়েত হয়নি। যা গেছে উদ্ধারের কাজ হবে, কিন্তু ওয়াকাফের এই প্রস্তাবিত বিলকে আমরা প্রত্যাহার করার দাবি তুলছি। হাত তুলে বলুন আপনারা। যদি জোর করে চাপিয়ে দেয়, দেখা যাবে ইনশাআল্লাহ কি করে তার প্রতিবাদ আমরা করতে পারি। পারবেন না? পারবেন না? আমরা প্রতিবাদ করব শান্তিপূর্ণ দিকে। আমাদের সাথে লড়াই নয় পাবলিকের, হিন্দু ভাইদের সাথে আমাদের লড়াই নয়, তারা আমাদের দাদা, আমাদের ভাই। পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমাদের লড়াই নয়, লড়াই হলো আমাদের নিজস্ব সম্পদকে কেড়ে নেবেন কেন? ওই ওই আপনার অন্ধ্রপ্রদেশ, কেরল, বহু হিন্দু হিন্দুদের দেবত্ব সম্পত্তি আছে, ন লক্ষ একর সেখানে ধরুন, সেখানে ধরার সুযোগ নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় পাশ করেছেন একটা রেজলিউশন, মোশন এনেছেন, সেখানে বলেছেন যে মুসলমানদের নিজস্ব সম্পদ, তাদের এহসাস অনুভূতি, এই সম্পত্তি বা এই প্রস্তাবকে আমার দল সমর্থন করে না। বিধানসভায় সেটা পাশ হয়েছে। ভারতবর্ষের কোনো বিধানসভায় নয়। সেখানে মন্ত্রী মানস ভূঁইয়াও ছিলেন, আমরাও ছিলাম। মনে রাখবেন, সোজা আঙুলে ঘি না উঠলে যদি ওয়াকাফ সম্পত্তি দখল করো, তখন ব্যাকা আঙুল কি করে তোর করতে আমরা ইনশাআল্লাহ দেখাবো বলে যাচ্ছি। এটা আমাদের সম্পত্তি। মসজিদ দখল করবেন, মাদ্রাসা দখল করবেন, বীরত্ব সম্পত্তি দখল করবেন, এসব বাজে কাজ হবে না। সে জামানা আর নেই। কার কত ছাতি দেখা যাবে ইনশাআল্লাহ। বলতে পারেন কোন মন্দিরের সম্পত্তি মুসলমান দখল করেছে? আমরা চল্লিশ বছর কলকাতায় কাজ করছি, একটা রেফারেন্স দেন, এক ইঞ্চি সম্পত্তি মন্দিরের দখল করেছে মুসলমান। সিদ্দিকুল্লাহ চৌধুরী এই সবকে প্রমাণ চাইছে, পারবেন না দিতে। ইসলামের নীতি জোর করে পরের সম্পত্তি দখল করে মসজিদ হয় না। আল্লাহর সম্পত্তি দিতে হয়, উৎসর্গ করতে হয়। জোর করে মন্দিরের সম্পত্তি মসজিদ হবে কেন? মুসলমান কি মরে গেছে, ইয়েতিম হয়ে গেছে যে আল্লাহর নামে সম্পত্তি দেবে না মসজিদের জন্য? এটাকে হতে পারে? প্রত্যেক গ্রামে আছে। এটা অত্যন্ত স্পষ্ট। মার্চ মাসে যখন বাজেট সেশন হবে, বিজেপি বলছে কেন্দ্রের সরকার, আমরা তখন বিলটি নাকি জোর করে আনব, আর বিরোধীরা বলছে আনতে দেব না। আমরা ততদিন পর্যন্ত শান্তিপূর্ণভাবে অপেক্ষা করব। যদি ঠান্ডা করে চলে যায় ঝগড়া খতম, আর যদি লড়াই করার জায়গায় আসে তখন আমাদের চেহারা কি হবে এখন বলার সুযোগ আসেনি, তখন বলা যাবে।